যে রোদ পড়ছে, সকাল আটটা বাজে আইছি কাজে, একটু জিরে নিরো টাইম পেলাম না। কাজ করতে করতে এই গরমেতে কাজ করলে জীবন বাঁচবো? কাজ না করলেও তো পেটে খাওয়ান যায় না। গরিব হইয়া আইছি দুনিয়ায়, আর কি এর কাজ করে ছাড়া খাওয়া উপায় আছে? জিরাই তো ওই গরমে এমনি কাম করলে জীবন বাঁচবো না। একটু জিরাই লইতে হবে, খাওয়া খাওয়া জায়গা যাইয়া না, এই গরমে চলে না। এই কাজটা করে যাই, পরে করবানি রে ভাই। কি রোদ পড়ছে না, এমনি আর চলে না জীবন। জিরাই লই দেই খাওয়া জায়গা দিয়া। রোদটা কি হচ্ছে, কয়দিন একটু ঠান্ডা পড়ছিল, আবার রোদের তাপ বাড়িয়ে গেছে। রোদ উঠছে, রোদের তাপ কি! ওই যে একটা ছাওয়া জায়গা দেওয়া যায়, যাই ওই জায়গাটা একটু জিরাই লই। আহ, কি শান্তি লাগতেছে ছাওয়া জায়গা। সেই একটা ছাওয়া জায়গা, একটু জিরাই রে ভাই। ঠান্ডাটা ভালোই লাগতেছে জায়গাটা। উফ, গরুও না খেয়ে রয়েছে মহাজনের, আর আমারও তো ঠান্ডা ঠান্ডা ছাওয়াটা পাইয়া ঘুমাইতেছে। আহ, উহ, একটু ঘুমাইলো আধা ঘন্টা। ধুর, মহাজনের তো আর নাই, দেখবো না রে, আধা ঘন্টা ঘুমাই, বাতাসটাও আছে বলো।
লোকটা না শুয়ে রইলো, এটা কি অসুস্থ না ভিক্ষুক টিক্ষুক হইব কেডা জানে। তবে তো বোঝা যায় মনে হয় অসহায় মানুষই, গরিব মানুষই মনে হয় ভিক্ষা টিক্ষা করে হইয়া রইছে। দেখি কয়টা আছে দিয়া যায়, কারণ গরিব মানুষের দান করা তো ভালো। ঠিক আছে, থাক। কারণ আল্লাহ দুনিয়াতে কত মানুষ আছে না খেয়ে খায়।
বাজারে যাইতেইব, ভাল লাগে না কিছু না। কি ভিক্ষুক টিক্ষুক হয়ে রইলো, দিয়ে যাই বৃষ্টি দান করে দেয় আল্লাহ, রাস্তায় দান করে যাইতে যাই গে।
উহ, অনেকক্ষণ তো ঘুমাইলাম। যাই, মহাজন আসার আগে কামটা সারিয়ে লাই, মহাজন চিল্লাইবার নাই। কি রে, এনে আবার টিয়া হয়ে গেল কিরা?
একশো দশ টিয়া, বিশ মিনিট ঘুমাইলাম একশো দশ টিয়া। আমার মনে হয় রোডের লোক যাওয়ার সময় ভিক্ষুক মনে করে টিয়াগুলো আমাদের দিয়ে গেছে। এই ব্যবসায় তো ভালো, সারাদিন কামলা দিয়ে হয় চারশো টিয়া, দশ বিশ মিনিট ঘুমাইয়ে হইলাম একশো দশ টিয়া। তাহলে সারাদিনে যদি এমনি ঘুরি, কষ্ট নাই রোদও নাই, চা জায়গা বয়ে ঘুরে যদি ইনকাম তো ভালোই ব্যবসায়ীটা। আজকে তের কাম করবো না, ব্যবসায়ীটাই শুরু করবো কালকে টিয়া। কাম আজকেই শেষ, যাই আজকের কামটা সারিয়া কালকে আর কাম বাদ সব।